প্লট নেবেন নাকি ফ্ল্যাট? সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে ইনভেস্টমেন্ট হতে পারে সোনার বদলে সোনায় মোড়ানো ফাঁদ। আপনি কি জানেন আপনার জন্য প্লট নাকি ফ্ল্যাট কোনটা বেশি লাভজনক? ধরুন আপনি একজন চাকরিজীবী বা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন, সেক্ষেত্রে একটি ঝামেলা ছাড়া লাভজনক বাড়ি করতে চান, একটি ফ্ল্যাট কেনাই হবে আপনার জন্য উপযুক্ত সিদ্ধান্ত। ফ্ল্যাট কেনাটা কেন আপনার জন্য বুদ্ধিমানের সিদ্ধান্ত নেওয়া হবে? আপনি রেডি টু মুভ ইন একটি বাড়ি পাচ্ছেন, আপনার সিকিউরিটির পার্কিং এর কোনো ঝামেলা নেই এবং সবচেয়ে বড় কথা ব্যাংক থেকে লোন পেতেও কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হবে। আবার ধরুন আপনি ভবিষ্যতের জন্য ইনভেস্ট করতে চাচ্ছেন অথবা নিজের মতো করে একটি বাড়ি বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্লট কেনাটাই হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। কেন প্লট আপনার জন্য লাভজনক? কারণ সময়ের সাথে সাথে প্লটের দাম অনেক বাড়ে, অর্থাৎ রিটার্নটাও অনেক বেশি। আবার একটি প্লট যদি আপনার থাকে, আপনি চাইলে নিজের মন মতো একটি বাড়িও করতে পারেন, চাইলে পরে বড় মূল্যে বিক্রিও করতে পারবেন। অনেকেই ভাবেন যে কোনো জায়গায় প্লট কিনলেই লাভবান হওয়া যায়, কিন্তু একটি ভুল জায়গায় ইনভেস্ট করলে লাভবান হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, উল্টো প্লট পরে বিক্রি করতে হিমশিম খেতে হবে। তাই স্মার্ট ইনভেস্টররা ইনভেস্ট করার আগে একটা জিনিস সুনিশ্চিত করে, লোকেশন। বড় মার্কেট, লাক্সারি হোটেল কিংবা অফিস হাব যেখানে হওয়ার সম্ভাবনা আছে ঠিক সেই জায়গাটাতেই প্লট কিনুন। শহরের এমন জায়গা বেছে নিন যেখানে আগামী পাঁচ থেকে দশ বছরে বড় বড় প্রজেক্ট হতে পারে। মেট্রো রেল, ফ্লাইওভার কিংবা নতুন বিজনেস সেন্টার, এইসব জায়গার আশেপাশের প্লটের দাম আগামী কয়েক বছরে দাম বাড়বে কয়েক গুণ। ভুল জায়গায় প্লট কিনলে আপনার টাকা আটকে যাবে, আর সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করলে আগামী তিন থেকে পাঁচ বছরে আপনার টাকা হবে দ্বিগুণ। তাহলে কোথায় ইনভেস্টমেন্ট করা উচিত এখনই সঠিক সিদ্ধান্ত নিন, কারণ টাকা তো আর গাছে ধরে না।